নমস্কার, আমি গার্গী দাস ঘোষ, আমি চাকদাতে থাকি। আমি ফেসবুকে আর ইউটিউবে দুটো, একটা পেজ আর একটা চ্যানেল খুলেছি। তো সেটা সম্পর্কে বলার জন্যই বা আমার কি কি passion, কি কি hobby, সেটা নিয়ে একটু কয়েকটা কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি ফেসবুক, ইউটিউব দুটোই আমার কাছে একটা নতুন প্ল্যাটফর্ম। তো আমি আজ দু বছর হলো রান্নার সাথে যুক্ত। রান্নাটা বলতে পারেন আমার hobby, আমার passion দুটোই আর কি। তো একটা কম্পিটিশনের থ্রু আমার এই ফিল্ডে নামা। সেই কম্পিটিশনে যখন আমি পজিশন পাই তখন আমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যায় আর কি। তো সেখান থেকেই জার্নিটা স্টার্ট হয়। এখন বিভিন্ন গ্রুপের সঙ্গে আমি যুক্ত আছি, বিভিন্ন রান্নার কম্পিটিশন বলুন, শো বলুন, বিভিন্ন জায়গাতে আমি যাই, ঠিক আছে। তো সেখানে গিয়ে আমার যে সমস্ত অ্যাচিভমেন্ট গুলো আছে আর কি, মানে যেগুলোতে পজিশন পাওয়া আছে, ইনোভেটিভ রেসিপির জন্য বলুন, ফার্স্ট পজিশন পাওয়া বলুন, সেকেন্ড পজিশন পাওয়া, তো টপ টেনে ওঠা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যে সিস্টেম গুলো আছে সেগুলোর সাথে আমি ওয়াকিবহাল এবং পরিচিত। তো আমার মেন রান্নার বিষয়টাই হলো ডেজার্ট। আমি ডেজার্ট রান্না করতে সব থেকে বেশি ভালোবাসি। কারণ হচ্ছে আমি যে কোনো কিছু সাবজেক্টেই হোক না কেন, সেই সাবজেক্টের উপর আমি আগে মিষ্টিটা ট্রাই করি, তারপরে চেষ্টা করি সেখান থেকে অন্য কিছুতে ট্রান্সফার করার। তো সেই হিসাব করে করে আমার কিছু ইনোভেটিভ রান্না আছে যেগুলো একের অধিক প্রাইজ পেয়েছে। তো তাই জন্য এখন আমি চিন্তা করলাম যে এই যে ইনোভেটিভ রান্নাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে আমি পজিশনটা পাচ্ছি সেগুলো তো আর সবার থ্রুতে যাচ্ছে, এবার অনেকটা জায়গায় পৌঁছাচ্ছে, কিছু জায়গায় পৌঁছাচ্ছে না। সেই ক্ষেত্রে আমি যাতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা চুজ করেছি যাতে আমি এই ইনোভেটিভ রেসিপিগুলো আপনাদের সবার মধ্যে পৌঁছাতে পারি, সেই জন্য সেই জন্য আমার ফেসবুকের পেজটির নাম হলো কুকিং উইথ ইনোভেশন, আবার ইউটিউব চ্যানেলটার নাম হলো তাই কুকিং উইথ ইনোভেশন। তো কাইন্ডলি আপনারা সবাই যদি একটু সাবস্ক্রাইব করেন ব্যাপার মানে পেজটাকে বা চ্যানেলটাকে, আর পেজটাকে যদি একটু ফলো করে দেন, আর চ্যানেলটাকে লাইক মানে লাইক করুন, ভিডিওগুলোকে শেয়ার করুন, তাহলে আমার একটু উপকার হয় আর কি। প্লাস আপনাদেরও অনেক কিছু শেখা হবে আশা করি। আর এই যে বিভিন্ন যে ইনফরমেশন গুলো, আমি যে গ্রুপগুলোর সঙ্গে আছি বা যে যে কম্পিটিশনে যাই, সেই সমস্ত ইনফরমেশনটাও যদি আপনারা চান আমি সেগুলো সমস্তটাই পেজে বা চ্যানেলে দুটোতেই প্রোভাইড করতে পারবো। তো সেই সমস্ত বিভিন্ন ইনফরমেশন বলুন, ইনোভেটিভ রান্না বলুন, সবকিছুর জন্য যদি কাইন্ডলি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন আমার পাশে থাকেন, আর পেজটাকে ফলো করে যদি আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই উপকৃত হব। আর আপনারা বিভিন্ন ইনোভেটিভ রান্নাগুলো দেখতে পারবেন। আমার এই জার্নি শুরু হয় দু হাজার তেইশ সালে।
তো আমার হাজব্যান্ডের অফিসের একটা প্রোগ্রামের থ্রু আমার এই কুকিং এ আসা। সেখানে যে কম্পিটিশন হয়েছিল সেখানে আমি থার্ড হয়েছিলাম। তো ফার্স্টে থার্ড হয়েছিলাম, সেটাই আমার কাছে একটা অনেক বিশাল বড় ব্যাপার ছিল। কোনো রকম মানে প্রস্তুতি নিয়ে যাইনি যে আমি কোনো পজিশন পাবো বা কিছু, বা কোনো প্রিপারেশনই ছিল না। মোটামুটি রান্না করতে ভালোবাসি, বাড়িতে সবাই খেতে ভালোবাসে, স্পেশালি নিজেদের জন্যই যে রান্নাগুলো করি সেরকমই একটা ভাবনা চিন্তা করে ফার্স্ট অ্যাটেন্ড করেছিলাম। কিন্তু তারপরে সেখান থেকে ফার্স্ট রাউন্ডে আমি সিলেক্ট হই, তারপরে একটা রিটেন রাউন্ড হয়, সেই রাউন্ড সিলেক্ট হয়ে আমি লাস্ট টপ টেনে উঠি, তারপরে সেখান থেকে থার্ড হওয়া। তো সেই দিয়ে আমার জার্নিটা শুরু। দেন কল্যাণীতে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করি, সেখানে পজিশন পাই। এই পরপর দুটো পজিশন পাওয়া আমার লাইফটাকে মনে হয় একটু চেঞ্জ করে দিল। তো সেই তারপর থেকেই আমি চেষ্টা করতাম যে ঠিক আছে, যে কোনো কিছুর সাথে যোগ হব। আমি বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত আছি, যেটা আপনাদেরকে বলছিলাম। তার মধ্যে কিছু কিছু আছে, ফার্স্ট আছে হ্যাংলা হেসেল, সাতকাহন, Baburchihat, white kitchen, creative kitchen, আরো এসেট্রা এসেট্রা অনেক গ্রুপই আছে। প্লাস যে সমস্ত কুকিং শো গুলো হয় বিভিন্ন চ্যানেল বলুন, ওটিটি প্ল্যাটফর্ম বলুন, সে সমস্ত জায়গাতেও আমার মানে আছে, যাতায়াত আছে আর কি, হয়েছে এই থ্রু। তো এইসব নিয়েই আছি মোটামুটি। তো আমি অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা অতি অবশ্যই করে আমার ফেসবুক পেজ কুকিং উইথ ইনোভেশনটাকে একটু ফলো করে দেবেন, আর যে ইউটিউব চ্যানেলটা আছে কুকিং উইথ ইনোভেশন সেটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো আমি খুব শিগগিরই আপনাদের সামনে আনতে চলেছি, পরপরই আসবে বিভিন্ন রকমের সব ইনোভেটিভ রান্না। তো আপনারা সেই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, রান্নাগুলো পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন, একটু আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকুই এটুকুই আপনাদের কাছে চাওয়া, যাতে আমিও সবার মতো একটু এই প্ল্যাটফর্মটাতে নিজের জায়গাটা করে নিতে পারি। এটুকুই থাকলো আজকে। তাহলে আমি অবশ্যই আশা রাখবো আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। Thank you.